আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কল্পনা করুন প্রতিদিন সকালে এক গ্লাস জাদুর মতো ড্রিঙ্ক যা আপনার শরীরকে ভিতর থেকে পরিষ্কার করে আর অফুরন্ত শক্তি দেয় আর স্কিনগুলো উজ্জ্বল করে আর ইমিউনিটি লোহার মতো শক্তিশালী করে। আজ আমরা কথা বলবো সেই সুপার গ্রিন অ্যালোভেরা আর হোয়াইট গ্রাস বা গম ঘাসের জুস নিয়ে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, like, share, subscribe and bell আইকনটা টিপুন। এই সিম্পল কম্বিনেশন হাজার হাজার বছর ধরে আয়ুর্বেদে ব্যবহৃত হয়ে আসছে। বর্তমান আজকের আধুনিক জীবনে পলিউশন, খারাপ খাবার, স্ট্রেস, অ্যাংজাইটির জন্য এটি অত্যন্ত প্রয়োজনীয়। গম ঘাসের মধ্যে থাকা ক্লোরোফিলে লিভার ও রক্তকে পরিষ্কার করে আর অ্যালোভেরা টক্সিনগুলো বের করে দেয়। এটা খেলে আপনার শরীরটা হালকা লাগে আর এনার্জেটিক ফিল করবেন। এখানে vitamin A, vitamin C, vitamin E এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। অ্যালোভেরা আপনার পেটটাকে শান্ত করে, পেটের গ্যাসগুলো দূর করে এবং ব্লোটিং দূর করতেও সাহায্য করে। তাই এটা আপনি কিভাবে এক মিনিটে ঘরে বানাতে পারেন? আপনি দুই টেবিল চামচ অ্যালোভেরা জেল নিন আর আপনি একশোটা তাজা গম ঘাসের জুস নিন আর আপনি এটা আধা গ্লাস জল নতুবা আপনি নারকেলের জলের সাথে মিক্স করেন আর আপনার টেস্টের জন্য আপনি এখানে লেবুর রস নতুবা মধু মিক্স করতে পারেন, নতুবা আপনি রেডিমেড মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায়, ওটা আপনি খেতে পারেন। তাই আজকে থেকে আপনি শুরু করেন আর আপনার শরীরটাকে পরিষ্কার করুন। আশা করি সবাই ভালো থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ।